দেখেন কত চমৎকার একটি কালার, দেখেন এটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। আর তেরো সিরিয়াল, হ্যাঁ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। আপনারা আসবেন, দেখবেন, চালিয়ে কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দিব না আর মালিকানা ছাড়া দিব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা আইএসটি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আজকে আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমি আমাদের যে ভিডিও চ্যানেল আছে এখানে দেওয়ার চেষ্টা করি, কারণ যাতে আপনারা ঘরে বসে একটা সিদ্ধান্ত নিতে পারেন। একটা গাড়ি আট মিনিটের মতো, আট থেকে দশ মিনিট মতো ভিডিও হয়, আপনার এ টু জেড এখানে দেখার একটা সম্ভাবনা থাকে আর কি। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা আইএসটি। এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, all option auto, all option auto, তেরোশো সিসির একটি গাড়ি, একবারে মানে নতুনের মতো আছে প্রত্যেকটা জিনিস। দেখেন হেডলাইট থেকে শুরু করে আপনার কালারটা দেখেন কত চমৎকার একটি কালার, দেখেন এটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। আর তেরো সিরিয়াল, হ্যাঁ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। আপনারা আসবেন, দেখবেন, চালিয়ে কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দিব না আর মালিকানা ছাড়া দিব না। অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। ইঞ্জিন সাইডেও রংটা করা হয়েছে, কারণ হচ্ছে রংগুলো ওই যে বিভিন্ন জায়গায় ই হয়ে গেছিল, হ্যাঁ, এই জন্য রংটা করা হয়েছে। দেখেন একবারে ফ্রেশ। আপনারা দেখবেন প্রত্যেকটা পয়েন্ট, এই যে পয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা পয়েন্ট জয়েন্টগুলো আপনারা একটু দেখে নেবেন, হ্যাঁ, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। দেখেন বোনাটের ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আর অকটেন ড্রাইভে আছে। রাইট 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 সাইডটা দেখেন, চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে, একবারে নতুনের মতো আছে। আপনার রেঞ্জ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা পেয়ে যাচ্ছেন, এক টাকার কোনো কাজ অবস্থায় দিব না। দেখেন ভিতরটা কতটা সুন্দর মাশাআল্লাহ, একবারে ফ্রেশ আছে। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিসই কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, আপনি নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না, একবারে ওভার ফ্রেশ আছে গাড়িটা। দেখেন দরজার এগুলো একটু দেখে দাও, প্রত্যেকটা জিনিস এক ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা নাই, ঠিক আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে, দেখেন একবারে ফ্রেশ। পিছন সাইডটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে।
আপনারা আমাদের দুইটা শোরুম কিন্তু পাশাপাশি, আমাদের দুইটা শোরুম মিলাই কিন্তু প্রায় পঞ্চাশটির মতো গাড়ি সবসময় থাকে। এছাড়া আমাদের কাছে আইএসটি, ভিটস এগুলো অনেক গাড়ি আছে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। দেখেন গাড়ির পিছনের শোটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। সামনে পিছনে কিন্তু স্মার্ট যে বাম্পার সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। হুম, দেখেন এই যে ভিতরটা একটু দেখে দাও কতটা সুন্দর। হুম, একবারে ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা পয়েন্ট জয়েন্ট মাশাআল্লাহ, কোথাও কোনো ধরনের ডিফেক্ট পাবেন না। ঠিক আছে, দুই হাজার পাঁচের মডেল। হ্যাঁ, দেখেন চাকাগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন অল অপশন অটো। হ্যাঁ, দেখেন সাইডগুলো, গ্লাসগুলো দেখে দাও, একবারে ফ্রেশ আছে। বন্ধুরা আমি এই গাড়িটাতে আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো একটু আঁচড় নাই। আমরা শোরুম কন্ডিশন অবস্থায় রেখেছি। একটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে এই গাড়িটা হতে পারে একটা ফ্যামিলির জন্য নতুন, সেটা এক লাখ টাকার গাড়ি হোক, সেটা মাথায় রেখে কিন্তু আমরা সবসময় কাজ করি। কারণ দেখেন এছাড়া কিন্তু আইএসটি আমাদের কাছে দুই হাজার চারের মডেল আছে, ব্ল্যাক কালার, দুই হাজার ছয়ের মডেল আছে, তারপরে টয়োটা ভিটস আছে আপনার দুই হাজার এগারো মডেল তেরোশো উনত্রিশ সিসি, টয়োটা ভিটস আছে এক হাজার সিসি, তারপরে আপনার Mazda Axela, Nissan Bluebird, Nissan Sunny, Toyota Probox, Succeed, তারপর সেভেন সিটার পাঁচশো সিটি আছে, তারপরে অ্যাভেঞ্জা আছে, রাশ আছে দুইটা, আট দুই হাজার আট মডেল, আপনি দুই হাজার ছয় মডেলের hundred ten, hundred eleven, Toyota Corsa, তারপর সুজুকি আল্টো জাপানি আছে, সুজুকি আল্টো ইন্ডিয়ান আছে অটো গিয়ারের, আপনার সুজুকি ওয়াগানার আছে, অনেক গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আপনারা আসলে এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় দেখতে পাবেন। এক্স করোলা আছে। তো বন্ধুরা একটা কথা বলবো, কোনো ভাই মেহেরবানি করে কি নামাজ ত্যাগ করবেন না, কাজের দোয়া দিয়ে নামাজ ত্যাগ করবেন, অবশ্যই টাইম মতো নামাজ আদায় করে নেবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আপনার নয় লক্ষ পঁচিশ হাজার টাকা, নয় লাখ পঁচিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। আর সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের ব্যবসার জন্য আল্লাহ তাআলা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।